ওই ব্যবসায়ী বন্ধুরা যারা না এই সমস্ত দুই নম্বরই করছেন, আপনাদের জন্য কোরআনে কারিমে একটা আয়াত আছে, শোনাবো? শোনাবো? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য বড় ভয়ানক ধ্বংস, ওই সমস্ত ব্যবসায়ীর জন্য ধ্বংস যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। কি এই সূরাটা আমি তাফসীর করছি, পূর্ণাঙ্গ সূরা আমি তাফসীর করছি, এবারও করবো এই সূরাটা। এবার আমি ইনশাআল্লাহ চট্টগ্রাম আলামিন সংস্থার উদ্যোগে হাটহাজারী কলেজ মাঠে এই সূরাটার 3 দিন তাফসীর করবো ইনশাআল্লাহ। এর আগে আমি করছি এটা মদন মোহনে, কিন্তু এই সূরাটা আমি অভিনব পদ্ধতিতে পড়ার তৌফিক আমার হয়েছে জেলখানায়। কি জেলখানায় এই সূরাটার প্রথম 3 নম্বর আয়াতটা, 4 নম্বর আয়াতটা আমাকে কমপক্ষে 3 ঘন্টা কাঁদাইছে। আমি পাগল হয়ে গেছি। এটা বলে কি, এটা বলে কি? আমার কাছে লাগছে ওই দিনে জেলখানায় বসে আমার কাছে লাগছে এই দিনে বুঝি আমি এটা প্রথম পড়ছি। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। যারা মালে ভেজাল দিচ্ছ, যারা মাপে কম দিচ্ছ, যারা মরা মুরগি বিক্রি করছ, যারা পচা তেল বিক্রি করছ, আছে না নাই বলেন না? আছে না নাই বলেন না? যারা কাপড়ে কাপড় কম কাটছ, যারা কাপড়ে কাপড় দেওয়ার সময় কম কাটছ, এই কাপড়টা যখন বানায়, যেমন এই কাপড়টা যখন বানায়, এটা যখন কি, এটা যখন বানায় কোম্পানি এটার সাথে চুক্তি করে, এখান থেকে এখান পর্যন্ত টানা আর বানা, এখানে 100 সুতা দিবেন, এখানে 20টা সুতা দিবেন। এই বেটা যদি 100 সুতার পরিবর্তে 3টা সুতা কম দেয়, এই বেটা এরকম কোটি কোটি টাকা শুধু এখান থেকে কামাইতে পারে। এটা আমি আগে জানতাম না, আমাদের এক হাজী সাহেব আছে, ইনি আমারে বুঝাইলেন, হুজুর শুধু এক সুতা কমাই দিলে 1 কোটি টাকা। আমরা তো এগুলো জানতাম না, কথা বুঝেন নাই? এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। যারা এমনটি করছো, মাপে কম দিচ্ছ, যারা উম্মতকে ধোঁকা দিচ্ছ, যারা উম্মতকে কি দিচ্ছ বলেন? উম্মতকে ধোঁকা দিচ্ছ। 1 নাম্বার বলে 14 নম্বর বিক্রি করছো, জিও কনা কন। 1 নম্বর বলে কত নম্বর বিক্রি করছো? 1 নম্বর বলে 14 নম্বর বিক্রি করছো। ওহো, হ্যাঁ হ্যাঁ, নম্বর ছাড়া না, নম্বর কি? হ্যাঁ, আমরা জেলখানা ইয়ে দিত, মাইরা চিনেননি? মাইরা, মাইরা যদি হয় এত মোটা, আর এটা যদি উপরে ছিলকাটা না ছিলে তো কি অবস্থা?
এটা খাওয়া যায়? ছিলকাটা তো ছিলে নাই, সময় নাই তো, এটা দামা দিয়ে দমদম দমদম খালি কোবাই দিছে। আর এটাকে কি করে নাই, হলুদও নাই, মরুচও নাই, মাছ মাংস তো নাই, ওটা তো প্রশ্নই আসে না। কোন রকমই সিদ্ধ করে আপনার দিয়ে দিছে। আর আপনার সামনে খাতা দিছে, খাতা খাতা একটা দিছে, খাসির গোস্ত লিখে দাও। আরে বুঝছো কি বলছে? হ্যাঁ, খাওয়াইছে কিটা মাইরা, আর লেখছে কি? এটা যদি আবার কেউ না লেখে তো ফিটানি শুরু, কেউ যদি অস্বীকার করে তো পিটাই শুরু, এই ডান্ডা দিয়ে পিটাই শুরু। তো কে আর পিটাই খাবে? যা ওরা লিখতেছে লিখে দাও। এমন করে কি কেউ থাকতে পারে? থাকতে পারছে? এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এরা যখন মাপে অথবা গনে গনে দেয় তখন কম করে, তখন কি করে বলেন? আমাদের দেশে মাঝে মাঝে সুপারি গনে, সুপারি এ হাতে চারটা, এ হাতে চারটা, চারটা চারটা, এক আলি দুই আলি, এক দুই তিন, মাঝে মাঝে তিনটা উঠে, মাঝে মাঝে তিনটা উঠে। তোমাকে ক্রেতা কি বলে, ভাই এখানে তো তিনটা উঠছে। কয় গনতে গনতে বেহুশ হয়ে গেছি গা। কয় ভাই পাঁচটা উঠতে পারে না। কয় এত বেহুশ হই নাই। কি হয় না বলেন না? আর আশ্চর্য কথা, সিমেন্ট বিক্রি করে, সিমেন্ট একই কোম্পানির মাল ইনি বিক্রি করে 530, ইনি বিক্রি করে 500। এখন 530 হলা হতভম্ব, কিভাবে সম্ভব? 520 করে আমি আনছি, ইনি 510, 500 বেচে কেমনে? ইনি 500 বেচে কেমনে? আমি তো আনছি 520 করি, তো আমার 530 হলো 10 টাকা, ইনার 500 বেচে কেমনে? পরে দেখা গেল ইনি এখান থেকে সিমেন্ট আরো 10 বস্তা বাইর করে ফেলছে। সুন্দর, আর বুঝেন নাই? হ্যাঁ কি কইছেন, আমি 530 টাকার টাকা তো 500 বেচি, আমি তো 500 টাকারটাই 500 বেচি, বুঝেন না? লেকিন ধোকা দিল কারে বলেন? আর ধোকা আছে না নাই? কন না, আছে না নাই? কাগজ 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 বিক্রি করে, কাগজ। মাসালান এক রিম 400 টাকা, মা একই কোম্পানির মাল বসুন্ধরা, ইনি বিক্রি করতে 400, উনি বিক্রি করতে 380। এখন ক্রেতা কার কাছে যাবে? 380-র কাছে যাবে। এখন 400ওয়ালা বইয়া রয়েছে ব্যাট খাই, আছে না নাই? এখন গিয়ে দেখেন ওই 400-র মধ্যে দুই দিস্তা কম, 380-র মধ্যে এক দিস্তা কম। এখন সাতশো না সারা নাই। ধোকা কাকে দিবা? এবার রব কি বলে, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এরা যখন কালুহুম, এরা যখন মানুষ থেকে মেপে মেপে নেয়, আও ওয়াজানুহুম ওজন করে করে নেয়। ওজন করে বলা কোনটাকে? বাটখারা দিয়ে বা বিক্রি করাকে বলে ওজন করা, আর টুকরি দিয়ে বিক্রি করাকে বলে কায়েল করা। কি করা? কায়েল, কায়েল, কয়কার কা উনতাস্তীয় ল, কি করে? কায়েল করে। আমরা দেশে আগে ধান হুড়া দিয়ে বেচতো না? হ্যাঁ, ও তো কয়েল, কায়েলটা কয়েল হয়ে গেছে। কয়েল, কয়েল, এই কয়েল আসলে আরবি শব্দ কায়েল। দেখছেন না আশ্চর্য কথা না? ওয়াইদা কালুহুম, এরা যখন কয়েল করে বিক্রি করে, আও ওয়াজানুহুম, অথবা যখন ওজন করে, ইউখসিরুন, তখন কিন্তু কমায়া দেয়। আর ওয়াইদা আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস, যখন মানুষ থেকে কয়েল করে নেয়, ইয়াস্তাউফুন, পুরা পুরা নেয়। বাস্তব না বাস্তব? নেয় কি, দেয় কি? এবার আল্লাহ কি বলেন, এটাই আমাকে ঘাবড়াইছে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবি না? কি বলছে বলেন, বলেন, বলো বলো। তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবে না? তোমরা কি কখনো ধারণা করেছ তোমরা হাসরের ময়দানে উঠবে না? উঠতেই হবে তোমাকে, বলেন উঠতেই হবে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, রাতের বেলা ভোট দিয়েছ, তোমরা কি ভেবেছ জীবনে কখনো উঠবে না? হ্যাঁ কেন না কেন? হ্যাঁ, কি পরিমাণ ভোট আছে ৭,০০০, কাজটা হয়েছে ৭,৫০০। আচ্ছা, চুরিও বলে মানুষ এভাবে করে, ডাকাতিও বলে মানুষ এভাবে করে, মরা ধরা যা আছে সব শেষ। এরপর আবার বাড়তি, এরপর আবার কি বলেন, এরপরে বিবৃতি, ফ্রেশ নির্বাচন হয়েছে। তাহলে এই আয়াতের মধ্যে পড়েনি এগুলো? হ্যাঁ, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম, এক ভয়াবহ দিবসে তোদেরকে উঠতেই হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন মানুষ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবা। একটা মুরগি, মরা মুরগি বিক্রি করে ফেলেছ, কি আর হয়ে গেল? ছাগলের মধ্যে যে তুমি যে ছাগলের ড্রাম দিয়া দমকল দিয়া পানি পান করাইছ, কি আর হয়ে গেল?
বুঝেন নাই কথা? ছাগলের কি দিয়া পানি খাওয়াইছে? আরে টেপ ছেড়ে দিয়া পানি খাওয়াইছে, পাইপ ঢুকে দিছে, পাইপ। এবার টেপ ছেড়ে দিছে। বুঝেন নাই কথা মনে হয়? ওজন এরকম নাই তো এই দেশে, এতে নাই তো। হ্যাঁ, মুরগিরে পাথর খাওয়া দিছে, মুরগি তুই খাবি না, হা করায়া হা করায়া হা করে ঢুকাই দিছে। দিছে না, দিছে না বলেন না? হ্যাঁ, কুকুরে খাসি বানাইছে। কি? আচ্ছা, এটা তো আচ্ছা অসম্ভব অসম্ভব, লেকিন গরুরে ছাগলের কি করছে? পানি খাওয়ায় 3 কিলো বাড়াইছে, আছে না নাই? আরে সবাই বলে না, আছে না নাই? হ্যাঁ, মুরগিরে পাথর খাওয়াইছে, আছে না নাই? হ্যাঁ, এবার রব কি বলে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন তুমি রব্বে করিমের সামনে, রব্বে আলামিনের সামনে, রব্বুল আলামিনের সামনে যেদিন তুমি দাঁড়াবা, সেদিন তুমি কি করবা? এখানে তো ফেসবুক দিয়ে সারা দিবা, কথা কন। হ্যাঁ, এখানে তো এনএসআই আর ডিজিএফআই দ্বারা সারাই দিবা, এখানে তো সাংবাদিক কিনা সারাই দিবা। কি কি এবার এই জন্য টঙ্গীতে যারা হত্যা করেছো তারা মনে করেছো তোমরা বেঁচে গেছো, রব্বুল আলামিন থেকে বাঁচবা কিভাবে? এখন তো আমার নামে একটা লিফলেট দিয়ে মনে করছো বাঁচি গেছো। মুস্তাকুন্নবীর নামে একটা লিফলেট দিয়ে মনে করছে কি হয়ে গেছে? আরে একটা লিফলেট দিয়ে দে, থামি যাবো। তা আমারে না থামাই দিবা লিফলেট দিয়া, ফেরেশতারে থামাইবা কি দিয়া? কি বলছি? ফেরেশতারে কি দিয়া থামাইবা? হাসরের ময়দানে কি দিয়া ম্যানেজ করবা? এখানে তো সচিবরে দিয়া, ওসি সাহেবরা ডিসি সাহেবরে ফোন করে দিয়া থামায় দিছো, আম করে লিফলেট দিয়ে থামায় দিছো, ওখানে কারে কারে ম্যানেজ করবা? কি? হ্যাঁ, অপেক্ষা থাকেন। কি থাকেন বলেন, কি থাকেন? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এরা কি মনে করে এরা কখনো উঠবে না? লিয়াউমিন আযীম, ওই মহাদিবসে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। হ্যাঁ, প্রতিদিন বেঁচে মরা মুরগি, প্রতিদিন প্রতিদিন মরা মুরগি। পচা পেঁয়াজ ভালো পেঁয়াজের সাথে মিশায়া চালাও, নষ্ট আলু ভালো আলুর সাথে মিশায়া চালাও, পচা খেজুর ভালো খেজুরের সাথে মিশায়া চালাও। বাস, কথা বলে না। হ্যাঁ, আর দাওয়াত দিত না।
হ্যাঁ হ্যাঁ, ডেগা শসা আর বুড়া শসা, আর কত কি আছে কস না বাজি, আর কস না, আর কত কি আছে। ডেগা শসা আর বুড়া শসা একসাথে বেচে, পচা আদা আর ভালো আদা একসাথে বেচে, আরো কও না। হ্যাঁ, মরিচের গুঁড়ার ভিতরে কি? মরিচের গুঁড়ার ভিতরে কিভাবে তুমি জাতির সাথে ধোকাবাজি করছো? হ্যাঁ, অথচ আত্তাজিরুস সাদুক মাল আম্বিয়া ওয়াস সিদ্দিকিন। আল্লাহ নবী বলেন সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে হাসর হবে, সত্যবাদী ব্যবসায়ী সিদ্দিকদের সাথে হাসর হবে। একজন সাহাবী বাজারে গেলেন, বাজারে গিয়ে কিছু শাক কিনলেন, শাক কিনে নিয়ে আসলেন। একটু পরে আবার বাজারে বসে গেলেন, শাকগুলো পশা সাজিয়ে বসে গেলেন। আরেক সাহাবী এসে বললেন শাক কিনলেন। আরেকজন বললেন আপনি শাকের ব্যবসা শুরু করলেন কবে? সাহাবী বললেন না না, আমি শাকের ব্যবসা শুরু করি নাই, আমাকে হাদিস উৎসাহিত করেছে আমি যেন একবারের জন্য হলেও ব্যবসা করি। আত্তাজিরুস সাদুক মাল আম্বিয়া ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে হাসর হবে, সত্যবাদী ব্যবসায়ী সিদ্দিকদের সাথে হাসর হবে। এজন্য আমি শাক কিনলাম, 10 টাকা দিয়ে কিনলাম, ভাইয়া তুমি আমার 2 টাকা লাভ দাও, 12 টাকা দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমি এটা করার জন্য করলাম ওই নবীদের সাথে আর সিদ্দিকদের সাথে হাসর হওয়ার জন্য। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মদিনায় দুর্ভিক্ষ চলছে, মদিনায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কিছু মাল আনলেন, কিছু মাল আইনা মদিনার বাজারে, মদিনার মসজিদের সামনে সারিবদ্ধভাবে উটের সারিবদ্ধভাবে দাঁড়া করাইলেন। মদিনায় এলান হয়ে গেল, কোনো বড় ব্যবসায়ী মাল নিয়ে আসছে, কোনো ব্যবসায়ী মাল নিয়ে আসছে, সব ব্যবসায়ীরা চলে আসলো। এবার জিজ্ঞেস করলেন মাল কার? হযরত ওসমানকে বললেন এটা আমার। হযরত ওসমানকে বললেন যাও একদিন আর দিয়ে দিব, প্রতি মালে একদিন আর ব্যবসা দিয়ে দিব। হযরত ওসমান বললেন আমার আরেকজন আছে আরো বেশি দিবে বলছে। কি বলছে বলেন? এবার ব্যবসায়ীরা বললো যাও 2 দিনার দিব, আরেকজন আরো বেশি দিবে বলছে। এবার আরেকজন বললো 3 দিনার দিয়ে দিব, যাও সব মালে 3 দিনার ব্যবসা। আরেকজন আছে আরো বেশি দিবে বলছে। এবার তারা ঝগড়া শুরু করলো, কে এমন ব্যবসায়ী আছে এই মালগুলো 3 দিনার ব্যবসা দিয়ে কিনবে বলো তো দেখি। রাসূলের কাছে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ওসমান কি বলে 3 দিনার নাকি কে দিবে বলেছে, আরো বেশি দিবে নাকি কে বলেছে? ওসমানকে বলেন এগুলো আমাদেরকে 3 দিনার দিয়ে দিতে। হয়তো ওসমান বললেন না, আমাকে আরেকজন আরো বেশি দিবে বলছে। এবার রাসূল জিজ্ঞেস করলেন ওসমান কে তোমাকে বলেছে আরো বেশি দিবে? হযরত ওসমান বললেন আমি এগুলো বিক্রির জন্য আনি নাই, এগুলো আনছি ফুকারায়ে মদিনার জন্য, মদিনার ফকিরদের জন্য এগুলো নিয়ে আসছি, আমার রব আমাকে দিবে। কি আজকে দুপুরবেলা আমার কিছু ঢাকার কিছু ব্যবসায়ী দোস্তরা মাদ্রাসা দেখা করতে আসছে। আমি কোনো প্রসঙ্গে করলাম, উল্লেখ করলাম। ফাজাইলে সাদাকাত একটা কিতাব আছে, আছে না নাই? আমার নানাজির করা, হযরত মৌলানা সাখাওয়াতুল্লাহ টুমচরি রহমাউল্লাহর করা। আমি আমার মা যখন হাসপাতালে, তো রাতের বেলা মাহফিল সেরে হাসপাতালে গেছি, ক্লান্ত শ্রান্ত হয়ে হাসপাতালে মসজিদে একটু ঘুমাইছি। তো ঘুমের মধ্যে অনেক কিছু স্বপ্নে দেখছি, এটা আর কইতাম না। ঘুম থেকে উঠা মসজিদে বসে আমি দেখি ফাজাইলে সাদাকাতটা পড়ে আছে। আমি এটা উঠাইয়া একটা পৃষ্ঠা খুললাম, খুললে দেখি এক আজীব ঘটনা। ঘটনা লিখছে, এক লোক তার মা অসুস্থ, আমার মতো, সে মা অসুস্থ, তো মার খেদমত করতে করতে সে ঘুমায় গেছে গা। তো ঘুমায় গিয়া তো এক ব্যবসায়ী আইসা বলে, শোনো তুমি তোমার মার খেদমত করছো, এই 100 দেরহাম তোমাকে দিলাম, তুমি এটা খরচ করবে। সে বলতেছে হালবুরে কাফি হে, এর মধ্যে কি বরকত হবে? তো ঘুমের মধ্যে বললো লা, না না, এর মধ্যে বরকত হবে না, এর মধ্যে কি হবে না। এবার পরের দিন আবার ঘুমায় গেছে, এবার স্বপ্নে দেখছি 10 দেরহাম দিছে, 10 দেরহাম। তো উনি জিজ্ঞেস করলেন এর মধ্যে কি বরকত হবে? না, এর মধ্যে কোনো বরকত হবে না। এবার তৃতীয় দিন আবার স্বপ্নে দেখছে, এবার 1 দেরহাম দিছে, তো এর মধ্যে কি বরকত আছে? হ্যাঁ, এর মধ্যে বরকত হবে। ইনি এই 1 দেরহাম রেখে দিলেন, বালিশের নিচে রেখে দিলেন। ঘুম থেকে উঠে দেখলেন যে ওনার বালিশের নিচে 1 দেরহাম আছে। তো খুশি হয়ে গেলেন, চুমু খেলেন, মাথা থাকলেন। এবার বাড়ি গেলেন, যাওয়ার পথে একটা মাছ কিনে নিয়ে গেলেন। কি কিনলেন বলেন? একটা মাছ কিনে নিয়ে গেলেন। তো মাছ কিনে নিয়ে বিবিকে বললেন, এটা তুমি কুটো রান্না করো, আমি গোসল করে আসি। বিবি গোসল করতে, স্বামী গোসল করতে গেছে, আয়সা দেখে বিবি খুশিতে হয়রান, বলে কি হয়েছে? বলে মাছের পেটে একটা কি পাইছি দেখো, একটা হীরার টুকরা মাছের পেটে পেয়ে গেছে। কি ভাই, আল্লাহ পারে না? পারে না বলেন? যে মরা মুরগি বেচছে যারা এভাবে করে, তারা জীবনে কবে বাড়ি করবা? মরা মুরগি দিয়ে যারা গ্রিল বানাইবা, তোমরা কবে বাড়ি করবা? মাতে না, এরা মাতে না। কি তাইলে এই পয়সাটা দিয়ে যারা ধোকা দিবেন, জীবনে কখনো কিছু হবে না। পুরো জীবনে যা কামাবেন শেষে সব হারাবেন, শেষে সব কি করবেন? এজন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ সততার সাথে ব্যবসা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। অধিকাংশ ব্যবসায়ী এখানে, আপনারা সতরাই এখানে আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সতরাই এখানে আছেন। যারা এই ব্যবসায়ীরা, প্রত্যেক ব্যবসায়ী মনে মনে নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমি আমার আল্লাহকে নারাজ করব না। আমি ব্যবসা করতে গিয়ে কি করব না বলেন? আমি আল্লাহকে নারাজ করব না, বলেন ইনশাআল্লাহ। আমি ব্যবসা করতে গিয়ে কি আল্লাহকে নারাজ করব না। যে ব্যবসায়ী আজান হলে মসজিদে জানা, একামত হওয়ার পরে মসজিদে জানা, যে ব্যবসায়ী সুযোগ থাকা সত্ত্বেও জামাত ধরে না, এই ব্যবসার বরকত হবে না।
বলেন বরকত হবে না? বলেন বরকত কি? এই ব্যবসায়ীর ব্যবসায় বরকত হবে না। এই জন্য সকলেই নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা তাকবীর উলার সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আজকে আমার মাদ্রাসায় একজন ব্যবসায়ী আসছে, শহরের এক বড় ব্যবসায়ী। উনি আসছেন একটা লিফলেট নিয়ে, লিফলেট। উনি লিফলেটের মধ্যে লিখছেন, আমি প্রতি কেজিতে 1 টাকা করে ব্যবসা করব। এটা উনি রমজান মাস উপলক্ষে লিখছে, আমি রমজান মাস উপলক্ষে প্রতি কেজিতে 1 টাকা করে ব্যবসা করব। আর এটা আমি আমার ইয়েতে কিনা দোকানের সামনে লাগায় দিব। হুজুর আপনি কি বলেন? আমি বুঝি নাই বিষয়টা, আপনি বুঝায় এখন। যেমন আমি চনা বুট চা দিয়ে কিনবো, আমি 1 টাকা ব্যবসা করবো। চনা পেঁয়াজ যা দিয়ে কিনবো, আমি 1 টাকা ব্যবসা করবো। আমার মুদি দোকানের প্রতিটা মালে আমি কিলোতে 1 টাকা করে ব্যবসা করবো। হুজুর আমি এটা লাগায় দিলাম, আপনি কি করেন? আমরা দোয়া করে দেন। আমি সাথে সাথে আমার মহিউদ্দিন সাহেবকে বলতেছি, রমজানের সব মাল ওনার কাছ থেকে আনবো। আরে আম গত লাগে 30 লাখ টাকার মাল, আমি বলছি সব ওনার কাছ থেকে নিয়ে আসবো। আচ্ছা থিংসটা কি বলেন তো, আশ্চর্য না? হ্যাঁ, মুন্সিগঞ্জে এক বড় ব্যবসায়ী আছে, কাপড়ের ব্যবসায়ী। উনি ওনার দোকানে লিখে দিয়েছেন, কোনো হাফেজ আলেম আপনি যদি আমার দোকানে আসেন আমি আপনার কাছ থেকে লাভ করব না। এটা ওনার দোকানে উনি লিখে দিয়েছেন। কি আশ্চর্য না? আমাদের হোসেন ভাই, লিবার্টির হোসেন ভাই, আমার আব্বা জীবনে কোনোদিন জুতা কিনে পিনতে নাই, জুতা কোনোদিন পয়সা দিতে পারে নাই। হাসানা মিশা, জীবনের সব সময় সে আব্বা জুতা গেছে, জুতা দিয়ে গেছে, জুতা। একটা জুতার দোকানদারই তো মাশাআল্লাহ হজও করছে, শহরে বাড়িও আছে, অনেক কিছু আছে। ব্যবসা আল্লাহ বরকত দিছে না দিছে না বলেন? এই জন্য ব্যবসাকে বরকতের জরিয়া মনে করবেন। ব্যবসা বরকতের জরিয়া তখন হবে আপনি ব্যবসা দিয়ে যখন রবকে নারাজ করবেন না। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি এই আমাদের লক্ষ্মীপুর মার্কাজে আমাদের প্রফেসর আলী মুর্শিদ স্যার রহমাউল্লাহর কাছ থেকে একবার শুনছি, হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কাছে এক দিল্লির এক শেঠ তার কাছে গেছে তার মেয়ের বিয়েতে দাওয়াত দেওয়ার জন্য। তো হযরত তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো আপনি এই বিয়েতে আপনি ড্রাইভারকেও খুশি করছেন তো? হ্যাঁ, আমি আমার ড্রাইভারকেও খুশি করছি, ওকেও নতুন কাপড় দিয়েছি। কাজের মেয়েটাকেও খুশি করছেন তো? হ্যাঁ, তাকেও নতুন কাপড় দিয়েছি। ওই বেটা তো খুশিতে খুশিতে জবাব দিতেছে। আশেপাশে সব আত্মীয় স্বজনকে দিচ্ছেন তো কাপড় চোপড়? হ্যাঁ, সকলকে খুশি করছি। আচ্ছা, আল্লাহর আল্লাহ রসুলকেও খুশি করছেন তো? কি হয় এবার আটকে গেছে। এজন্য মেরে ভাইও, আমি বলবো না আল্লাহর আল্লাহ রসুলকে খুশি করা ছাড়া, আমি দেখবো না আল্লাহর আল্লাহ রসুলকে খুশি করা ছাড়া, আমি বেচবো না আল্লাহর আল্লাহ রসুলকে খুশি করা ছাড়া। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।